নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো তুলা রাশির নভেম্বর 2025-এর পূর্ণাঙ্গ বিশ্লেষণ নিয়ে। এই মাস আপনার জীবনের অনেক ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ পরিবর্তনের বার্তা নিয়ে আসছে। বৃহস্পতির অনুকূল অবস্থান কর্মক্ষেত্রে সাফল্য, সম্মান ও সুযোগ এনে দেবে। ব্যবসা হবে ফলপ্রসূ, তবে ধৈর্য ও সময় জ্ঞান এখানে মুখ্য ভূমিকা নেবে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, কিন্তু আপনি যদি ভারসাম্য ও সহমর্মিতা বজায় রাখেন তাহলে পরিস্থিতি আপনার অনুকূলে ঘুরে যাবে। চলুন শুরু করি নভেম্বর মাসে তুলা রাশির প্রতিটি দিকের বিশদ বিশ্লেষণ। প্রথমত কর্মজীবন এবং পেশা নিয়ে যদি আমরা কথা বলি, তো নভেম্বর মাস তুলা রাশির জাতকদের জন্য কর্মজীবনে উন্নতি ও ইতিবাচক পরিবর্তনের সময়। এই মাসে বৃহস্পতি কর্মস্থানের ঘরে শক্তিশালী অবস্থানে রয়েছে, যা আপনার কর্মক্ষেত্রে নতুন সুযোগ, সুনাম ও অগ্রগতির পথ খুলে দিতে পারে। মাসের প্রথম ভাগে কাজের চাপ কিছুটা বাড়তে পারে, তবে সেই চাপই আপনার জন্য নতুন দক্ষতা শেখার সুযোগ তৈরি করবে। যারা চাকরিজীবী তাদের জন্য এই মাসে সিনিয়র বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রশংসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষত যারা বিগত মাসগুলোতে কঠোর পরিশ্রম করেছেন তারা নভেম্বর মাসে তার ফল পেতে শুরু করবেন। 23 নভেম্বরের পর বৃহস্পতির গতি ও দৃষ্টিভঙ্গি আরও অনুকূলে আসবে, ফলে নতুন দায়িত্ব বা পদোন্নতির সুযোগ তৈরি হতে পারে। একই সঙ্গে নতুন প্রজেক্ট বা পরিকল্পনা শুরু করার সময়ও তখনই উপযুক্ত হবে। তবে সূর্যের প্রভাব এই মাসে কিছুটা দুর্বল, ফলে কর্মক্ষেত্রে আত্মবিশ্বাসের ঘাটতি দেখা দিতে পারে। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে ঠান্ডা মাথায় চিন্তা করা জরুরি। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক এই মাসে বেশ মধুর থাকবে। একসঙ্গে কাজ করলে দলগত সাফল্য আসবে। যারা সরকারি বা প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য মাসটি অনুকূল। আইনজীবী, শিক্ষক, হিসাবরক্ষক বা ম্যানেজার পদে থাকা তুলা রাশির জাতকরা নিজেদের দক্ষতা দিয়ে প্রশংসা কুড়োতে পারবেন। ফ্রিল্যান্সার বা স্বাধীনভাবে কাজ করা ব্যক্তিদের জন্য সময়টি শুভ, তবে নতুন চুক্তি সই করার আগে বিস্তারিত যাচাই করে নিন। নভেম্বর মাসে তুলা রাশির কর্মজীবনে সাফল্য, স্বীকৃতি ও অগ্রগতির ইঙ্গিত স্পষ্ট। শুধু ধৈর্য ও বাস্তববোধ বজায় রাখলেই আপনি কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। তো দেখে নিব ব্যবসা এবং অর্থনৈতিক দিক কেমন যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে নভেম্বর মাস তুলা রাশির জাতকদের জন্য বেশ সক্রিয় ও ইতিবাচক সময়। বৃহস্পতির শুভ প্রভাবের কারণে নতুন পরিকল্পনা ও সম্প্রসারণের সুযোগ তৈরি হবে। যারা পার্টনারশিপে ব্যবসা করেন তারা এই মাসে ভালো সাফল্য পেতে পারেন, তবে পার্টনারের সঙ্গে মতবিরোধ বা আর্থিক বিভ্রান্তি এড়িয়ে চলা দরকার। মাসের প্রথম 2 সপ্তাহে সূর্যের দুর্বল অবস্থান কিছু বাধা বা বিলম্ব সৃষ্টি করতে পারে, কিন্তু এই সময়টা পার হয়ে গেলে সবকিছু ধীরে ধীরে আপনার পক্ষে আসবে। দ্বিতীয় অর্ধে অর্থাৎ 15ই নভেম্বরের পর থেকে সময় আপনার ব্যবসা সম্প্রসারণ, নতুন গ্রাহক পাওয়া ও আয় বৃদ্ধির জন্য শুভ।
বৃহস্পতির অনুকূল দৃষ্টি আপনাকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি দেবে। যারা নতুন উদ্যোগ নিতে চাইছেন, 23 নভেম্বরের পর সময়টি সবচেয়ে শুভ। নতুন বিনিয়োগ, চুক্তি বা মার্কেটিং প্ল্যান এই সময় করলে লাভের সম্ভাবনা প্রবল। তবে মনে রাখবেন, অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণে রাখা এখন অত্যন্ত প্রয়োজনীয়। এই মাসে কিছু আকস্মিক খরচ বা ট্যাক্স সংক্রান্ত ব্যয় আসলে অথবা আসতে পারে, যা সঠিক পরিকল্পনা ছাড়া সামলানো কঠিন হতে পারে। যারা বিদেশে ব্যবসা করেন বা আমদানি রপ্তানি ক্ষেত্রে যুক্ত, তাদের জন্য মাসটি ভালো। বিদেশি সংযোগ বা অনলাইন ক্লায়েন্ট থেকে আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সামগ্রিকভাবে নভেম্বর মাসে ব্যবসা ধীরে ধীরে উন্নতির পথে যাবে, তবে ধৈর্য ও কৌশল প্রয়োজন। অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে খরচ ও সঞ্চয়ের ভারসাম্য রক্ষা করাই হবে মূল চাবিকাঠি। তো শিক্ষা এবং ছাত্রছাত্রীদের জন্য এই সময়টি কেমন যাবে? নভেম্বর মাস তুলা রাশির ছাত্রছাত্রীদের জন্য পরিশ্রমের মাস। যারা মনোযোগী ও অধ্যবসায়ী তাদের জন্য সময়টি বিশেষভাবে শুভ। মাসের প্রথম ভাগে মনোযোগে কিছুটা ঘাটতি থাকতে পারে, তবে যা কারণ হতে পারে অলসতা বা মানসিক ক্লান্তি। তবে আপনি যদি এই সময়টিতে নিজের রুটিনে শৃঙ্খলা আনতে পারেন, তাহলে 15 নভেম্বরের পর থেকে ফলাফল দৃশ্যমান হবে। বৃহস্পতি শিক্ষাক্ষেত্রে শুভ প্রভাব ফেলছে, যা বিশেষ করে উচ্চশিক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা বা বিদেশে পড়াশোনার ইচ্ছা প্রকাশকারীদের জন্য অত্যন্ত উপকারী সময়। শিক্ষার্থীরা শিক্ষক ও গাইডদের সহযোগিতা পাবেন। যারা শিল্প, সাহিত্য, নকশা, আইন বা সমাজবিজ্ঞান সম্পর্কিত পড়াশোনায় যুক্ত, তাদের জন্য সময়টি বিশেষ শুভ। নতুন আইডিয়া ও সৃষ্টিশীলতা বৃদ্ধি পাবে। তবে একটি বিষয় মনে রাখা জরুরি, অলসতা এই মাসে সবচেয়ে বড় বাধা হতে পারে। সময় নষ্ট বা মনোযোগের ঘাটতি হলে ভালো শুভ সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। তাই দৈনন্দিন রুটিনে পড়াশোনার সময় নির্দিষ্ট করে ফেলুন। 11ই নভেম্বরের পর থেকে বুধের প্রভাব শিক্ষার্থীদের চিন্তা শক্তি ও বিশ্লেষণ ক্ষমতা বৃদ্ধি করবে, তাই পরীক্ষার প্রস্তুতিতে আরো উন্নতি সম্ভব। যারা গবেষণা, থিসিস বা প্রজেক্টের কাজে যুক্ত, তারা নতুন অনুপ্রেরণা ও দিক নির্দেশনা পাবেন। নভেম্বর মাসে তুলা রাশির শিক্ষার্থীরা পরিশ্রম করলে জয় নিশ্চিত, এই নীতিতে এগোলে সাফল্য অনিবার্য। ওদিকে পারিবারিক জীবনে যদি আমরা দেখি, তো নভেম্বর মাস তুলা রাশির জাতকদের পারিবারিক জীবনে মিশ্র ফলাফল নিয়ে আসছে। এই মাসে পারিবারিক পরিবেশে কিছুটা ওঠানামা থাকতে পারে, যার মধ্যে ছোটখাটো মতবিরোধ বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। বিশেষ করে পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ সরাসরি ও খোলামেলা সংলাপ বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতির অনুকূল দৃষ্টি পরিবারের সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে, ফলে যদিও ছোটখাটো দ্বন্দ্ব দেখা দিতে পারে, সেই দ্বন্দ্ব দীর্ঘস্থায়ী হবে না। পরিবারে কোনো সদস্য যদি অতীত করা ভুল বা অভিযোগ পুনরায় তুলে ধরেন, আপনি ধৈর্য ধরে বিষয়গুলো সমাধান করার চেষ্টা করুন। এই ধৈর্য আপনার সম্পর্ককে আরো দৃঢ় করবে। পরিবারের প্রবীণদের সঙ্গে সম্পর্ক বজায় রাখাও গুরুত্বপূর্ণ। তাদের সম্মান ও পরামর্শ আপনার পারিবারিক শান্তি রক্ষায় সহায়ক হবে। শিশু বা কিশোর সদস্যদের জন্য অভিভাবকদের ধৈর্য এবং সহমর্মিতা অত্যন্ত প্রয়োজন। মাসের প্রথমার্ধে পারিবারিক তিক্ততা কিছুটা বৃদ্ধি পেতে পারে, তবে সংযম এবং বোঝাপড়া বজায় রাখলে এই সময়টি পারিবারিক বন্ধনকে শক্তিশালী করার সুযোগে পরিণত হবে। মাসের শেষ ভাগে পরিবারের শান্তি ও সমঝোতার পরিবেশ ফিরে আসবে। তখন নতুন পারিবারিক পরিকল্পনা বা আয়োজন সম্পাদনের সুযোগ তৈরি হবে। পরিবারে মিলেমিশে থাকা এবং একে অপরকে সমর্থন দেওয়া এই সময় মূল চাবিকাঠি। নভেম্বর মাসে তুলা রাশির জাতকরা যদি ধৈর্য ধরে সংযম বজায় রাখেন, পারিবারিক জীবনে ওঠানামার মধ্যেও স্থিতিশীলতা ও শান্তি অর্জন সম্ভব। প্রেম এবং বিবাহিত জীবন যদি আমরা দেখি, তো নভেম্বর মাস তুলা রাশির প্রেম ও বিবাহিত জীবনে মিশ্র কিন্তু শিক্ষণীয় সময়। আপনার পঞ্চম ও ষষ্ঠ ঘরে শনির অবস্থান সম্পর্কের মধ্যে কিছু দূরত্ব বা মতবিরোধ তৈরি করতে পারে। বিশেষ করে শনির পশ্চাৎগমন 28 নভেম্বর পর্যন্ত চলবে, যা সম্পর্কের মধ্যে ছোটখাটো সমস্যা বা ভুল বোঝাবুঝির সূচনা করতে পারে। তবে মনে রাখতে হবে, বৃহস্পতির দৃষ্টি এই ঘরে ইতিবাচক প্রভাব ফেলে, যা প্রেমের বন্ধনকে স্থিতিশীল রাখতে সাহায্য করবে। সমস্যা দেখা দিলে সংলাপ এবং বোঝাপড়ার মাধ্যমে সহজেই তা সমাধান করা সম্ভব। নতুন সম্পর্কের ক্ষেত্রে নভেম্বর মাসে সম্পর্কের মধ্যে প্রতিকূলতা আসতে পারে, তবে ধৈর্য এবং ইতিবাচক মনোভাব থাকলে এই সময়ের চ্যালেঞ্জও সম্পর্ককে আরো দৃঢ় করবে। বিবাহিতদের ক্ষেত্রে ছোটখাটো মতবিরোধ দেখা দিলে অথবা দিতে পারে, এতে অপরকে বোঝার চেষ্টা করা এবং বিরোধজনক বিষয়কে এড়িয়ে চলা উচিত। মাসের শেষ ভাগে সম্পর্ক পুনরুদ্ধারের সুযোগ তৈরি হবে, আর এই সময় পারস্পরিক বিশ্বাস ও শ্রদ্ধা বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘদিন ধরে সম্পর্ককে শক্তিশালী করতে চাইছেন, তারা ধীরে ধীরে আস্থা ও বোঝাপড়ার ভিত্তিতে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। সুতরাং বলা যায়, নভেম্বর মাস প্রেম ও বিবাহিত জীবনে ধৈর্য, বোঝাপড়া ও ইতিবাচক মনোভাব বজায়ের মাধ্যমে সম্পর্ককে আরো শক্তিশালী করার সময়। অর্থনৈতিক অবস্থা যদি আমরা পর্যালোচনা করি, তো নভেম্বর মাস তুলা রাশির জাতকদের জন্য অর্থনৈতিক ক্ষেত্রে গড় মানের ফলাফল দেবে, কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে উন্নতির সম্ভাবনা প্রবল। মাসের প্রথমার্ধে অর্থের প্রবাহ ধীরে হতে পারে, ফলে কিছু স্থবিরতা অনুভূত হবে। বিশেষ করে সূর্যের দুর্বল অবস্থান সাময়িক বাধার কারণ হতে পারে, তবে বৃহস্পতির অনুকূল দৃষ্টি দ্বিতীয়ার্ধে অর্থনৈতিক অবস্থা উন্নত করতে সাহায্য করবে। ব্যবসায়ী বা চাকরিজীবীরা নতুন সুযোগের মুখোমুখি হবেন। বিনিয়োগে সতর্কতা জরুরি। অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চললে লাভবান হওয়া সম্ভব। ব্যয়ের সঙ্গে সঞ্চয়ের ভারসাম্য রাখা এই মাসে মূল মন্ত্র। অর্থ সঞ্চয়ে মনোযোগ দিলে ভবিষ্যতের আর্থিক স্থিতি দৃঢ় হবে। মাসের শেষ ভাগে আয় বৃদ্ধি ও আর্থিক সাফল্যের ইঙ্গিত স্পষ্ট। যারা ফ্রিল্যান্সার বা স্বাধীন ব্যবসা করেন তাদের জন্য মাসের দ্বিতীয়ার্ধ শুভ। নতুন চুক্তি বা বিনিয়োগের মাধ্যমে আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আর নভেম্বর মাসে অর্থনৈতিক স্থিতিশীলতা ধীরে ধীরে বৃদ্ধি পাবে, তবে ধৈর্য, পরিকল্পনা ও সঠিক সময়ের সিদ্ধান্ত নেওয়া অপরিহার্য।
কথা বলি স্বাস্থ্য এবং শারীরিক অবস্থা নিয়ে। হ্যাঁ, নভেম্বর মাসে তুলা রাশির জাতকদের জন্য স্বাস্থ্য মিশ্রভাবে স্থিতিশীল থাকবে। মাসের প্রথমার্ধে মৌসুমী জ্বর, হালকা ক্লান্তি বা গ্যাস্ট্রিকের সমস্যার সম্ভাবনা আছে। শরীরের উপরে অতিরিক্ত চাপ বা অনিয়মিত রুটিন স্বাস্থ্যে প্রভাব ফেলতে পারে। 15ই নভেম্বরের পর শারীরিক অবস্থা উল্লেখযোগ্যভাবে উন্নতি করবে। ব্যায়াম, হালকা খাদ্যাভ্যাস ও পর্যাপ্ত ঘুম স্বাস্থ্য রক্ষা করবে। মানসিক চাপ কমাতে যোগব্যায়াম, ধ্যান বা প্রকৃতির সংস্পর্শে সময় কাটানো অত্যন্ত উপকারী। যারা দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তারা বিশেষভাবে সতর্ক থাকুন। মাসের প্রথমার্ধে তুচ্ছ অসুস্থতাও সময় মতো সমাধান করা সম্ভব। মাসের শেষ ভাগে শারীরিক শক্তি বাড়ার সঙ্গে সঙ্গে মনোবলও বৃদ্ধি পাবে। নভেম্বর মাস তুলা রাশির জাতকদের জন্য স্বাস্থ্য দিক থেকে সামগ্রিকভাবে স্থিতিশীল, তবে নিয়ম ও সতর্কতা বজায় রাখা জরুরি। শুভ পরামর্শ এবং প্রতিকার আমি কিছু দিতে চাই এই মাসটিকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য। নভেম্বর মাসের জন্য তুলা রাশির জাতকদের কিছু শুভ প্রতিকার ও পরামর্শ পালন করা উচিত। যেমন গুড় খাওয়া এড়িয়ে চলুন, এটি ধন ও স্বাস্থ্য সংক্রান্ত অপ্রয়োজনীয় বাধা কমাবে। প্রতিদিন বা অন্তত মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন, এটি মানসিক শক্তি বৃদ্ধি, ধৈর্য ও ইতিবাচক চিন্তা বজায় রাখবে। ধৈর্য, সংযম ও ইতিবাচক মনোভাব সম্পর্ক ও ব্যবসা উভয় ক্ষেত্রেই সহায়ক হবে। শনিবারে দান বা সেবামূলক কাজে অংশ নিলে বৃহস্পতির শুভ প্রভাব আরও শক্তিশালী হবে। এই প্রতিকারগুলো নিয়মিত পালন করলে নভেম্বর মাসে প্রতিটি ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যাবে। বিশেষ করে প্রেম, ব্যবসা ও স্বাস্থ্য ক্ষেত্রে এগুলো অত্যন্ত কার্যকর। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।